সুপ্রভাত বন্ধুরা, আজ সাতাশ আগস্ট বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আন্তর্জাতিক খবর। আগামী পয়লা অক্টোবর থেকে আমেরিকা যুক্তরাষ্ট্রের পর্যটন visa B one B two fee বাড়তে যাচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে গত মাসে বিগ বিউটিফুল বিল নামে একটি আইন পাশ করে মার্কিন কংগ্রেস। সেখানে দেশটির পর্যটন ভিসার ফি আড়াইশো ডলার বৃদ্ধির কথা বলা হয়েছে। সংবাদ মাধ্যম শুক্রবার জানিয়েছে, আগে পর্যটন ভিসার ফি ছিল একশো পঁচাশি ডলার, সেটি আরও আড়াইশো ডলার বাড়ানোয় মোট ফি দাঁড়িয়েছে চারশো পঁয়ত্রিশ ডলার। এতে দেখা যাচ্ছে মার্কিন পর্যটন ভিসার ফি একশো পঁয়ত্রিশ শতাংশের বেশি বেড়েছে। রাশিয়ার কুরস্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ড্রোন হামলা চালালো ইউক্রেন। রবিবার ভোরের দিকে ড্রোন হামলায় রাশিয়ার অন্যতম বৃহৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটিতে আগুন ধরে যায়। টেলিগ্রামে প্রতিষ্ঠানটির প্রেস সার্ভিস জানিয়েছে, ইউক্রেনীয় হামলায় একটি ট্রান্সফরমার ক্ষতিগ্রস্ত হয়েছে। এর ফলে একটি চুল্লির উৎপাদন পঞ্চাশ শতাংশ কমে গেছে। বিবৃতিতে বলা হয়েছে, বর্তমানে কুর্স্ক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তিনটি ইউনিট চালু রয়েছে। ক্ষতিগ্রস্ত চুল্লিটির মেরামতির কাজ শুরু হয়েছে। সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেন রবিবার একশো ছেচল্লিশ জন করে যুদ্ধবন্দী বিনিময় করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমিরাতের মানবিক মধ্যস্থতার প্রচেষ্টার মাধ্যমে তাদের একশো ছেচল্লিশ জন সেনাকে ফিরিয়ে আনা হয়েছে। বিনিময়ে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর একশো ছেচল্লিশ জন যুদ্ধবন্দীকে হস্তান্তর করা হয়েছে। যুক্তরাজ্যে মানুষের হাড়, করটির খুলি, দাঁত এবং ত্বকজাত পণ্য অনলাইনে বিক্রির ঘটনা ক্রমশ বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এই বাজারকে আরও প্রসারিত করছে। বিশেষজ্ঞরা বলছেন, আইনগত শূন্যতার কারণে এই ব্যবসা নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ফলে আশঙ্কা তৈরি হয়েছে, কবর থেকে চুরি বা সমাধি থেকে হাড়গোড় তুলে আনার ঘটনা আবারও নতুন করে শুরু হতে পারে। উত্তর কোরিয়া নতুন ধরনের দুটি উন্নত আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এই উৎক্ষেপণ তদারকি করেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। রবিবার প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, শনিবার চালানো এই পরীক্ষায় ক্ষেপণাস্ত্রগুলো বিভিন্ন লক্ষ্যবস্তুতে কার্যকরভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, নতুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থাগুলো বিশেষ প্রযুক্তির ব্যবহার করে তৈরি এবং অপারেশন ও প্রতিক্রিয়া প্রক্রিয়ার সফলতা দেখিয়েছে। তবে কোথায় উৎক্ষেপণ করা হয়েছে সে কথা প্রকাশ করা হয়নি। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। সবচেয়ে ভারী রকেট তৈরি করেছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, যার ওজন হতে পারে আঠারো থেকে কুড়ি টন, উচ্চতা প্রায় চল্লিশ তলা উঁচু বিল্ডিংয়ের সমান। ইসরোর নতুন এই রকেটের নাম দেওয়া হয়েছে L M L V, lunar module launch vehicle.
ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন জানিয়েছেন, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে নতুন এই রকেটের কাজ সম্পন্ন হবে। দু হাজার চল্লিশ সালে চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনা রয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার। সেই লক্ষ্য সফল করতে পারে এই নতুন রকেট। প্রসঙ্গত, দু হাজার তেরো সালে চন্দ্রযান তিনকে চাঁদে পৌঁছে দিয়েছিল এল এম ভি থ্রি। এটাই মূলত সবচেয়ে ভারী এবং শক্তিশালী রকেট। আসছি দেশের খবরে। কর্ণাটকের বিখ্যাত মন্দির নগরী ধর্মস্থলে হঠাৎই তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয় মুখোশধারী এক মানুষের স্বীকারোক্তিকে কেন্দ্র করে। গত তেসরা জুলাই ধর্মস্থল থেকে প্রবেশ করেন তিনি। হাতে ছিল একটি মানুষের খুলি। পুলিশের সামনে দাঁড়িয়ে ভয়ঙ্কর অভিযোগ করেন তিনি। তার দাবি, উনিশশো নব্বই থেকে দু হাজার সালের মধ্যে তাকে নাকি শতাধিক নারী, যাদের অনেকেই যৌন নির্যাতনের শিকার, তাদের দেহ মাটি চাপা দিতে বাধ্য করা হয়েছিল। অপরাধ বোধে দগ্ধ হয়ে তিনি এখন পুলিশের দ্বারস্থ হয়েছেন। সেই মুখোশধারীর পরিচয় এখন জানা গেছে, তার নাম সি এন চিন্ময়া। আম্বানি সাম্রাজ্যের চিড়িয়াখানা বনতারার বিরুদ্ধে তদন্তে সিট গঠন করল সুপ্রিম কোর্ট। উত্তর ভারত জুড়ে বন্যার ভ্রুকুটি, জম্মুর ডোডা অঞ্চলে হরপা বানে মৃত চার। মানালিতে বিপাশা নদীর জলের তোড়ে ধুয়ে গেল জাতীয় সড়ক। বিশাল শেরি পাঞ্জাব হোটেলের সামনের দেওয়ালটুকু শুধু অবশিষ্ট রইল। রেড্ডিকে নিয়ে অমিত শাহের মন্তব্য দুরভিসন্ধিমূলক, বিচারপতিরা ক্ষুব্ধ। ন্যূনতম শালীনতা ভুলে এবার উপরাষ্ট্রপতি প্রার্থী এবং প্রাক্তন বিচারপতি সুদর্শন রেড্ডির মাওবাদী যোগ প্রমাণ করতে ঝাঁপিয়ে পড়েছেন অমিত শাহ সহ বিজেপি নেতারা। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতিকে আক্রমণ করে এমন মন্তব্য করেন অমিত শাহ। সোমবার একই সুরে আবারও কুমন্তব্য করেছেন বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ। জম্মু কাশ্মীরের এলওসি বরাবর একাধিক ড্রোন, অন্তত ছটি দেখা গিয়েছে আকাশে। সোমবার নিরাপত্তা বাহিনীর সূত্রে জানানো হয়েছে, পাকিস্তানের দিক থেকে এসেছিল ওই ড্রোনগুলি। পিটিআই প্রতিবেদন অনুযায়ী রবিবার রাত সাড়ে নটা নাগাদ মেন্ধার সেক্টরে বালাকোট ল্যাঙ্গট গুসরাই নালার কাছে একাধিক জায়গায় আকাশে ওই ড্রোনগুলি দেখা গিয়েছে। তল্লাশি শুরু করেছে নিরাপত্তা বাহিনী। সংবাদ সংস্থা সূত্রের খবর, নিরাপত্তা বাহিনী মনে করছে নজরদারির জন্য পাকিস্তানের তরফ থেকে ড্রোনগুলি পাঠানো হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতার মতোই দেখানো যাবে না প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং প্রাক্তন বিজেপি সাংসদ স্মৃতি ইরানির শিক্ষাগত যোগ্যতার রেকর্ডও। সোমবার দিল্লি হাইকোর্টে বিচারপতি শচীন দত্তের সিঙ্গল বেঞ্চ বিষয়টিকে ব্যক্তিগত তথ্য বলে জানিয়ে মুখ্য তথ্য কমিশনারের নির্দেশ খারিজ করে দিয়েছেন। এখন যদিও সেভাবে কিছু বলার সময় আসেনি, কিন্তু তামিল অভিনেতা এবং রাজনীতিবিদ থালাপাতি বিজয় আগামী দিনে তামিলনাড়ুর ক্ষমতাসীন এবং বিরোধী রাজনৈতিক দলের কাছে যথেষ্ট মাথা ব্যথার কারণ হতে চলেছেন তা স্পষ্ট। বিশেষ করে গত বৃহস্পতিবার একুশে আগস্ট মাদুরাইতে তার তামিলাগা ভেত্তরি কাজাকাম দলের সমাবেশে সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি রাজ্যের রাজনৈতিক মহলকে বিস্মিত করেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
দশেরা উৎসব নিয়ে কর্ণাটকের রাজনীতি এখন থেকেই সরগরম। উৎসবের সূচনায় আমন্ত্রণ জানানো হয়েছে দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার জয়ী বানু মুস্তাককে। আগামী বাইশে সেপ্টেম্বর দশেরা উৎসব। মহীশূরের চামুন্ডি হিল মন্দির থেকে রাজ্য জুড়ে এই উৎসবের সূচনা হবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী সিদ্ধারামাইয়া। একই সঙ্গে তিনি ঘোষণা করেছেন, এবছর এই জনপ্রিয় উৎসবের সূচনা করবেন বুকার প্রাপ্ত লেখক বানু মুস্তাক। আর তারপর থেকে এই বিষয়টি নিয়ে প্রতিবাদে সরব হয়েছে বিজেপি। বিজ্ঞান ও প্রযুক্তি সংবাদ। বিশ্বখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং এর ব্যবহার করা হাইটেক হুইল চেয়ারের অনুপ্রেরণায় অভিনব হুইল চেয়ার বানিয়ে তাক লাগালো হাওড়ার দুই স্কুল পড়ুয়া। ডোমজুড়ের বেগরি হাই স্কুলের ক্লাস ইলেভেনের ছাত্র অয়ন দাস ও প্লাবন পাল তৈরি করেছে বিশেষভাবে সক্ষমদের জন্য অত্যাধুনিক বহুমুখী একটি হুইল চেয়ারের মডেল। সম্প্রতি সল্টলেকে আয়োজিত আঠাশতম জাতীয় বিজ্ঞান প্রদর্শনীতে তাদের এই আবিষ্কার প্রথম স্থান দখল করেছে। অভিনব হুইল চেয়ারের বৈশিষ্ট্য, ব্যবহারকারী হাত, পা এমনকি চোখের মণি দিয়েও নিয়ন্ত্রণ করতে পারবেন এই চেয়ার। শারীরিক সমস্যা হলে সংযুক্ত মোবাইলে পৌঁছে যাবে অ্যালার্ট মেসেজ। এই হুইল চেয়ারে বসে ব্যবহারকারী টিভি, আলো, পাখার মতো গৃহস্থালী যন্ত্র নিয়ন্ত্রণ করতে পারবেন। তার অবস্থান জিপিএস ট্র্যাকিংয়ে পরিবারের সদস্যরা জানতে পারবেন। সামনে কোনো বাধা এলে চেয়ার নিজে থেকেই থেমে যাবে, হাম পড়লে গতি কমাবে। এখন রাজ্যের খবর। ছাত্র সংসদ নির্বাচন না হওয়ায় দায় কলেজ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ওপর চাপালো রাজ্য সরকার। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে এই মর্মে সওয়াল করেছেন রাজ্য সরকারের আইনজীবী। হাইকোর্টে রাজ্যের বক্তব্যের নিন্দা জানিয়েছে এসএফআই, বলেছে সরকার চায় না ভোট করাতে। এদিন হাইকোর্টে ছাত্র সংসদ নির্বাচন সংক্রান্ত দুটি মামলার শুনানি ছিল, যার মধ্যে একটি এসএফআই এর পক্ষ থেকে দায়ের করা হয়েছে। এই মামলায় রাজ্যের সরকারি আইনজীবী বলেছেন যে ছাত্র সংসদ নির্বাচন করার দায়িত্ব কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলির, এখানে রাজ্য সরকারের কোনো দায়িত্ব নেই। ছাত্রদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, রাজ্য সরকার ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে, ছাত্র ভোট করার দায়িত্ব সরকারের, এই সংক্রান্ত বিধিও রয়েছে। এই মামলার পূর্ণ শুনানি প্রয়োজন। মামলাটি ফের শুনানির জন্য তিনি কোর্টের কাছে আবেদন করেন। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ এগারোই সেপ্টেম্বর শুনানির দিন ঠিক করেছেন। এসএসসি গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত পাঁচজনের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করল সিবিআই। মঙ্গলবার আলিপুর আদালতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সুবীরেশ ভট্টাচার্য, পর্ণা বসু, নীলাদ্রি দাস, সমরজিৎ আচার্য এবং পঙ্কজ বনসাল এই পাঁচজনের কণ্ঠস্বর সংগ্রহ করা হয়েছে।
পুলিশের উপরে তৃণমূল নেতার সালিশি সভা, হস্তক্ষেপে রাগ, মার পুলিশকে, মারধরে জখম দুই পুলিশ আধিকারিক এবং তিন পুলিশ কর্মী। ঘটনাটি ঘটে মালদার হরিশ্চন্দ্রপুরে। তাদের হরিশ্চন্দ্রপুরে গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। গ্রেপ্তার করা হয়েছে পাঁচজনকে। গরু বাঁধতে গিয়ে তরুণীকে ইভটিজিং, পুলিশে অভিযোগ দায়ের হওয়ার পরেও স্থানীয় তৃণমূল নেতার চাপে গ্রামেই বিচার সালিশি। সেখানে অভিযুক্ত যুবককে মারধর। খবর পেয়ে পুলিশ উদ্ধার করতে গেলে তৃণমূল নেতার নিদানে এলাকাবাসীর হাতে আক্রান্ত পুলিশ। বিনা অপরাধে জেলে কাটিয়েছেন তেরো বছর। হাইকোর্টের নির্দেশে মুক্তির পরেও শহরের এক মহিলার মূল স্রোতে ফেরার পথে রাজ্যের কর্মসংস্থান প্রকল্পের নীতি বাধা হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ উঠল। স্বামী কুণাল বসুকে খুনের অপরাধে দু হাজার সালের মামলায় নিম্ন আদালতে তেরো বছর জেলে সাজা হয়েছিল অপরাজিতা বসুর। পরে পুলিশি তদন্তে একাধিক গাফিলতির অভিযোগ তুলে তাকে দু হাজার তেরো সালে বেকসুর খালাস দিয়েছিল হাইকোর্ট। ততদিনে তেরো বছর জেলে কেটে গিয়েছে। অপরাজিতার দ্বিতীয় লড়াই তখন থেকে শুরু। খুনির তকমা ছেড়ে অপরাজিতা মূল স্রোতে ফিরতে সক্রিয় হন, কিন্তু তাতেও বাধা। কারণ পোলট্রি ফার্ম খোলা বা টোটো চালানোর ক্ষেত্রে সহায়তার আশ্বাস মিললেও রাজ্যের বর্তমান কর্মসংস্থান স্কিম শিশু শিক্ষায় সাহায্য করার পথে অন্তরায় হয়েছে বলে অভিযোগ। অপরাজিতা পড়াতে চান। শেষে খেলার খবর। ভারোত্তোলনে কমনওয়েলথ ইউথ চ্যাম্পিয়নশিপে বাংলার জয় জয়কার। একই দিনে দেশকে জোড়া সোনা এনে দিল দুই বঙ্গ সন্তান। মেয়েদের তিপ্পান্ন কেজি বিভাগে বিশ্ব রেকর্ড গড়ল বাংলার মেয়ে কোয়েল বর। ছেলেদের পঁয়ষট্টি কেজি বিভাগে সোনা জিতল অনিক মোদি। সহজ জয় সিনার ও শিয়াটেকের। ইউএস ওপেনের দ্বিতীয় রাউন্ডে দুই প্রাক্তন চ্যাম্পিয়ন। উইম্বলডন জয়ের ফর্ম দিয়ে এই বছরের শেষ গ্র্যান্ড স্ল্যাম শুরু করেন পোলিশ তারকা শিয়াটেক। বলা যায় এক পেশেভাবেই জয় ছিনিয়ে নিয়েছেন বিশ্বের প্রাক্তন এক নম্বর। প্রথম সেটে শিয়াটেক তিনটি ডবল ফল্ট করলেও তারা সুবিধা কাজে লাগাতে পারেননি আরাঙ্গো। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।